সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। স্ক্রিনে শুরুতেই আপনারা দুটো সুদাসলের বা সুদ কষার অঙ্ক দেখতে পাচ্ছেন, দুটোই কিন্তু সরল সুদের অঙ্ক এখানে রয়েছে। বলা হচ্ছে একই সুদে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 400 টাকা হলে সুদের হার কত? তো একেবারেই হচ্ছে মানে সিম্পল ইন্টারেস্টের এই ধরনের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। অঙ্কটা খুব কঠিন না হলেও খুব সহজ কিন্তু নয়। তো আমরা সরল সুদের অঙ্ক হচ্ছে একটা সূত্র প্রয়োগ করে করে থাকি। সূত্রটা কি? আমি যদি সূত্রটা লিখি I equal to হচ্ছে PRN, এই সূত্র। তো এটা কিসের সূত্র? এটা হচ্ছে মুনাফা বা সুদ বের করার সূত্র। আমরা বলতে পারি মুনাফা ইকুয়াল I মানে মুনাফা, মুনাফা ইকুয়াল পি হচ্ছে আসল, আর হচ্ছে সুদের হার বা মুনাফার হার, ওকে, সুদের হার গুণন এন হচ্ছে বছর বা সময়। এই সূত্র প্রয়োগ করেই আমরা অধিকাংশ সরল সুদের অঙ্ক কিন্তু করে থাকি। তো এই অঙ্কটাতে দুটো পার্ট রয়েছে। প্রথম যে অংশটা বলা হচ্ছে 500 টাকার 4 বছরের সুদ এবং পরের যে অংশটা বলা হচ্ছে 600 টাকার 5 বছরের সুদ। এই দুই সুদ মিলে একত্রে 400 টাকা। তো আমরা করব কি, সুদের হার যেহেতু আমাদের বের করতে হবে, তাহলে আমরা 500 টাকার 4 বছরের সুদ আগে বের করি আর 600 টাকার 5 বছরের সুদ আগে বের করি। যদি টাকার ফিগারে বের না করতে পারি তাহলে সমীকরণ আদলে বের করে এই দুটো যোগ করে ইকুয়াল 400 বসাবো, যেহেতু দুই সুদ একত্রে 400 টাকা বলা হচ্ছে। তো আমরা শুরুতে লিখব যে আমরা জানি, অঙ্কটা যদি আমরা রিটেনে করি তাহলে আমরা জানি লিখে আমরা কি লিখব, I equal PRN, এটা লিখব। তাহলে বলেন তো এখানে আই মানে কি, মুনাফা বা সুদ, তা সেটাই তো বের করতে বলেছে, তাই না? তাহলে একই সুদে 500 টাকার 4 বছরের সুদ, তাহলে প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল হচ্ছে 500 টাকা ইন্টু আর হচ্ছে সুদের হার, তার মানে আর যেখানে থাকে তার নিচে 100 সবসময় দিতে হয়, ইন্টু এন হচ্ছে কয় বছর, 4 বছর, তাহলে আমরা দিয়ে দিলাম 4, তাহলে ইকুয়াল 2 0 2 0 ক্রস করে দিলে 4 5 20, তার মানে 20 আর থাকলো এখানে আমাদের। এবারে দেখেন এটা প্রথম এই অংশটুকু থেকে বের হয়ে গিয়েছে 20 আর, তাহলে আই এর মান আমরা কত পেয়েছি এখানে, আমরা কিন্তু সুতরাং I equal to এখানে পেলাম 20 আর বা 20 আর, যাই বলি না কেন, যেহেতু আমরা হচ্ছে ইংরেজি দিয়ে লিখছি না তো এটা 20 আর। তো বাম পাশে আমি এই অংশটা একটু মুছে দিয়ে পরের যে অংশটা আছে সেই অংশটা একটু করার চেষ্টা করছি, খেয়াল করে দেখেন। পরের অংশটা কি, 600 টাকার 5 বছরের সুদ, তাহলে এখানে লিখবো আবার লিখে I equal কি PRN again, হ্যাঁ, তাহলে ইকুয়াল 600 টাকা, তাহলে পি এর মান 600, আর এর মান কত, উপরে আর তার নিচে 100, ইন্টু এন এর মান কত, এন এর মান হচ্ছে 5, 5 বসাই দিলাম, তাহলে আমরা কাটলে থাকে 6, 5 6 কত, 30 আর, তার মানে এখানে আমরা পেলাম 30 আর। আচ্ছা বলেন তো, সুতরাং এখানেও আই এর ভ্যালু আমরা কত পেয়েছি, 30 আর, তাহলে এটা হচ্ছে মুনাফা, এই আইও হচ্ছে মুনাফা, দুই মুনাফা, মুনাফার আরেক নাম কিন্তু সুদ, তাহলে দুই সুদ মিলে কত হবে, 400 টাকা। তাহলে এবার আমরা এখানে লিখব প্রশ্ন মতে, ওকে, প্রশ্ন মতে 20 আর বা 20 আর প্লাস 30 আর ইকুয়াল কত? 400। খেয়াল করেন এই যে 400 দেওয়া রয়েছে, এই 400, তাহলে বা 20 আর 30 কত? 50 আর ইকুয়াল কত? 400। তাহলে বা আর ইকুয়াল কত? উপরে 400, তার নিচে 50, 0 0 ক্রস 5 8 40 8, তাহলে সুতরাং আর ইকুয়াল টু কত? 8। তার মানে নিঃসন্দেহে আমরা বলি 8% আমাদের সঠিক উত্তর। তাহলে সুদের হার 8% যদি হয় তাহলে আমাদের কি হয়? আমাদের 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 400 টাকা হয়। কত পার্সেন্ট সুদের হার? 8% সুদের হার হলে আমাদের এটা হয়। তো আপনারা যারা অপশন টেস্ট করে এই অঙ্কটা করতে চান তাদের জন্য একটু বলি। তো ধরেন আমি এই 8% দিয়ে অঙ্কটা করে দেখাই আপনাদের। তাহলে 500 টাকার 4 বছরের সুদ, তাহলে 8% যেহেতু 5 8 40, তাহলে 40 টাকা হচ্ছে 1 বছরের সুদ, তাহলে গুণন 4, 4 4 16, 160 টাকা হচ্ছে 4 বছরের সুদ 500 টাকার। এবার আসেন এটা, তাহলে 8% যদি সুদ হয় 6 8 48 টাকা 1 বছরের সুদ গুণন 5, তাহলে 5 8 40 0 হাতে 4 5 4 5 20, 21 22 23 24, তাহলে 240 টাকা হচ্ছে 5 বছরের সুদ। ঠিক আছে, তাহলে 160 টাকা আর 240 টাকা কত হয়? 160 আর 240, 0 6 4 10 0, 2 রেখে 3 রেখে 4, তাহলে 400 টাকা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো খেয়াল করে দেখেন, সঠিক উত্তর বলতে আমরা অঙ্কটা বের করে ফেলেছি, এই যে একত্রে 400 টাকা এসেছে, তো এক্ষেত্রে 8%ই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবে আমরা অপশন টেস্ট করেও এই অঙ্কটা উত্তর করতে পারি। তবে যেহেতু গ নম্বর বা সি নম্বরে রয়েছে, সেক্ষেত্রে প্রথমে এ, তারপরে বি, তারপরে আমরা অ্যান্সারটা পাবো। এখানেও কিন্তু কিছুটা সময় লেগে যাবে। এবার আমরা 2 নম্বর অঙ্কে যাচ্ছি। স্ক্রিনের 2 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বার্ষিক শতকরা কত হার সুদে 425 টাকা 3 বছরের সুদে আসলে 476 টাকা হবে। এটা 12তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এসেছে। 3%, 6%, 5% এবং 4% সম্ভাব্য চারটে উত্তর দেওয়া রয়েছে। তো এটাও দেখা যাচ্ছে সরল সুদের অঙ্ক এবং এখানে কিন্তু সুদ আসল দেওয়া আছে। দেখেন এখানে কি বলা আছে, সুদে আসলে 476 টাকা হবে। বলা হচ্ছে সুদের হার কত, তাহলে বার্ষিক শতকরা কত হার সুদে, তার মানে সুদের হার বা আর এর মান আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। তো আর ইকুয়াল টু what, এটা আমরা বের করতে চাই। আর এখানে কি পি এর মান বা আসল দেওয়া আছে, এন এর মান বছর দেওয়া আছে, আর সুদে আসলে দেওয়া আছে 476 টাকা। ওকে, সুদ আসল মানে কি, সুদ মানে আই আর আসল মানে পি, মানে I plus P এর মান দেওয়া আছে 476 টাকা। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে পি আছে 425 আর I plus P মানে সুদে আসলে আছে 476। আচ্ছা বলেন তো তাহলে শুধু সুদ বা শুধু আই এর মান কত? 476 থেকে 425 বাদ দিলে যা হবে তাই, তো আমরা একটু বাদ দিই, 476 425, তাহলে থাকে 1, থাকে 1, 51। তার মানে আমরা সুদ পেয়েছি এখানে 51। তা এই অঙ্কটা এইভাবে যদি আমরা আগে বিয়োগ করে নেই আমাদের জন্য সহজ হয়ে যাবে।
এবারে দেখেন আমরা কি করতে পারি, তার মানে আমরা এবার আমরা জানি লিখে I equal to PRN প্রয়োগ করে দিতে পারি। তাহলে লিখলাম আমরা জানি I equal PRN। তাহলে কি আই এর মান কত? 51, 51 বসাই দিলাম। পি এর মান কত? 425, বসাই দিলাম 425 ইন্টু আর এর মান কত? আর দেখেন এখানে সুদের হার বের করতে বলেছে, তাহলে উপরে আর তার নিচে 100 ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে 3, বসাইলাম 3 আমরা। তো এখন দেখেন আমরা কাটাকাটি করতে চাই। আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে 5 দ্বারা যদি আমরা কাটি 5 20 100, ওই 5 দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে কত হয় বলেন তো দেখি। আমরা একটু অন্য কালার ব্যবহার করি, এখানে 5 দ্বারা কাটতেছি 5 8 40, থাকলো 2 25, 5 5 25। আবার যদি আমরা এটাকে কাটি 4 5 20, আর ওই 5 দ্বারা আমরা যদি কাটি 5 17 85, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে? উপরে দাঁড়াচ্ছে এখানে 3 17 51 আর, তাহলে আমরা লিখতে পারি বা 51 ইকুয়াল উপরে এই 3, এই 17 আর এই আর গুণ, তাহলে 3 17 51, 51-র সাথে কত হবে আর, আর নিচে কত? নিচে হচ্ছে 4 বসালাম, তাহলে বা এর নিচে আছে 1, আর গুণ বা বজ্রগুণ করলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে 51 আর ইকুয়াল 4 গুণন 51। খেয়াল করে দেখেন, তাহলে আর আর ইকুয়াল এই 51 নিচে চলে যাবে, এটা এটা ক্রস, তাহলে আর এর মান কত পার্সেন্ট? 4%। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের অ্যান্সার হচ্ছে সি নাম্বার যে অপশনটা রয়েছে, দেখেন এই যে সি নাম্বার যে অপশনটা সেটা রাইট। ওকে, তার মানে এই কত পার্সেন্ট, সরি সি নম্বর নয়, আমাদের অ্যান্সারটা কত পার্সেন্ট খেয়াল করে দেখেন, এটার তো এর অ্যান্সার না, তাই না? এটার অ্যান্সার তো সি 8% হয়েছে। এটা আমি 2 নম্বর অঙ্কটা করেছি, তাহলে 2 নম্বর অঙ্কের উত্তর কত হবে আমাদের? অবশ্যই আমাদের ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা 4% আমাদের সুদের হার এসেছে। তাহলে শতকরা বার্ষিক কত হার সুদে? 4% হার সুদে। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের যে অঙ্কটা রয়েছে একটু পরের অঙ্কটা আপনারা দেখেন, 3 আর 4 এই দুটো অঙ্ক কি কি দেওয়া আছে পারবেন কিনা। 3 4 5 এখানে রয়েছে। শতকরা 5 টাকা হার সুদের 120 টাকা 3 বছরের সুদে আসলে কত হয়? শতকরা 5 টাকা হার সুদে আসলে এখানে সুদের হয়ে গিয়েছে, তো আমি একটু মুছে দিচ্ছি রটা। ওকে, এবার ঠিক আছে। তাহলে শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরের সুদে আসলে কত হয়? আচ্ছা, তাহলে বলেন তো এই 5 টাকা কি? 5 টাকা হচ্ছে সুদের হার, তাহলে আর এর মান হচ্ছে 5%। 120 টাকা, তাহলে পি এর মান কত? 120। 3 বছর, তাহলে এন এর মান কত? 3। সুদে আসলে, আচ্ছা সুদে আসলে মানে কি? সুদ আসল মানে হচ্ছে পি প্লাস I, মনে রাখবেন এটা হলো আসল আর এটা হলো সুদ, ইকুয়াল টু what. এই পি প্লাস I কে আমরা এ দ্বারা প্রকাশ করি, মনে রাখবেন এ মানে হচ্ছে সুদ আসল, ওকে, টোটাল অ্যামাউন্ট যেটা, তাহলে পি প্লাস I মানে হচ্ছে এ। তো আমরা সরাসরি এর সূত্র একটা জানি, তো সেটা আপাতত প্রয়োগ করছি না। আমরা শুধু যদি আই মানে সুদ বের করতে পারি তাহলে আসল তো এখানে আছেই। তাহলে আমরা কি লিখব, এখানে আমরা একটু করি যে আমরা জানি সূত্র কি? সূত্র হচ্ছে I equal P R N। তাহলে কি কি আমাদের আছে এখানে? তাহলে আর আছে, পি আছে, এন আছে, তাহলে এই তিনটা জিনিসই আছে। পি কত? 120 ইন্টু আর কত? আর হচ্ছে সুদের হার 5%, তাহলে উপরে 5, তার নিচে কত? 100 ইন্টু এন কত? এন হচ্ছে 3, 3 বসাই দিলাম, এন এর মান 3। তাহলে সুদ কত পাবো? 0 0 কাটা, তাহলে 3 দ্বারা যদি আমরা 12কে কাটি, সরি 3 দ্বারা 12কে কাটা যায় না, কারণ কি এই 3 উপরের সংখ্যা 12 উপরের সংখ্যা, তাহলে আমরা কি করতে পারি? আমরা এটাকে কাটবো না, এই 3কে আমরা কাটবো না। ওকে, না কেটে আমরা 5 দ্বারা 10কে কাটবো, 5 দুগুণ 10, 2 দ্বারা 12কে যদি আমরা কাটি 6, আবার 3 দ্বারা যদি আমরা 6কে কাটি কত আসবে বলেন তো দেখি? আসবে হচ্ছে 2। তো আই এর মান 2 যেহেতু এসেছে, আমাদের মনে হয় কাটাকাটি কোথাও ভুল হয়েছে, আমি আবারও কাটাকাটিটা একটু করতে চাই। পি এর মান কত? 120, বসালাম 120 ইন্টু আর এর মান কত? 5%, তাহলে উপরে 5, তার নিচে কত? 100 ইন্টু এন এর মান কত? 3 বছর, তাহলে বসালাম 3, তাহলে 0 0 ক্রস করে দিলাম, 5 দ্বারা 10কে কাটলে 5 দুগুণ 10, 2 দ্বারা 12কে কাটলে 6 দুগুণ 12, তাহলে 3 আর 6, এই 3 দ্বারা এই 6কে আমি কেটেছি যেটা কাটা যেত না। ওকে, 3 6 কত? 3 6 হচ্ছে 18, এই জায়গায় কিন্তু ভুলটা হচ্ছিল। তাহলে 18 টাকা আমি কি পেয়েছি? সুদ পেয়েছি। তাহলে আসল কত? 120 টাকা। তাহলে সুদ আসলে কত? তাহলে 120 যোগ 18 কত হচ্ছে? 138 টাকা। তাহলে নিঃসন্দেহে এ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে 01642702760 এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এবার আমি 4 নম্বর যে অঙ্কটা, 4 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে? শতকরা বার্ষিক 15% সুদে 8,000 টাকার 6 মাসের সুদ কত? তো খেয়াল করে দেখেন, এটা 6 মাসের সুদ জানতে চাচ্ছে। 6 মাস মানে কি? 6 মাস মানে হচ্ছে হাফ বছর, হাফ বছর মানে হচ্ছে 0.5 বছর। তো আমরা যে কোনোটা বলতে পারি, এটা অথবা এটা অথবা 6 মাস। তো যেহেতু আমরা I equal to PRN যে সূত্রটা শিখেছি, এই সূত্রে এন মানে বছর, তা আমরা 0.5 বা হাফ বসাবো, তাহলেই হয়ে যাবে। তো পি কত? পি হচ্ছে 15%। তাহলে কার মান? আর এর মান 8,000, পি এর মান 6 মাস, এন এর মান। তাহলে I equal to PRN সূত্রে সুদ বের করতে বলেছে, তাহলে আই আমরা বের করতে চাই। সুতরাং আই বা I equal P কত? 8,000, তাহলে 8,000 ইন্টু আর কত? 15%, উপরে 15 তার নিচে 100 ইন্টু এন কত? হাফ, হাফ বসাই দিলাম। খেয়াল করে দেখেন, আমরা 6 মাস না বসিয়ে কেউ যদি এখানে 6 বসায় দেন সাথে সাথে অঙ্ক রং। তাহলে 2 0 2 0 ক্রস, 2 দ্বারা যদি 80কে কাটি 40, তাহলে 40 আর 15 গুণ করলে কত হয়? সুতরাং I equal 4 15 60, তার মানে 600। তাহলে সুদ কত? 600। খেয়াল করে দেখেন এই নাম্বারটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এবার দেখেন আমরা 5 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো 5 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, আমি একটু উপরে তুলে দিচ্ছি। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো আসল 10 বছরে 4 গুণ হবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটাও। তো কি বলা হচ্ছে? 4 গুণ হবে, কিন্তু 4 গুণের কথা বলা হচ্ছে। তো শতকরা বার্ষিক কত হার সুদে কোনো আসল, আসল কত সেটা বলা নেই। তা আমরা ধরে নিলাম যে ধরি আসল 100 টাকা, ধরি 100 টাকা কি 100 টাকা আসল। তাহলে 4 গুণ হওয়ার অর্থ কি? 4 গুণ হওয়ার অর্থ 400 টাকা হয়েছে। 4 গুণ মানে কি? 4 গুণ মানে আসলের 4 গুণ, তাহলে 400। তাহলে বলেন তো সুদ কত? তাহলে নিঃসন্দেহে 300 টাকা, কেননা আসল যদি 100 হয় আর 4 গুণ যদি হয় 400, তাহলে সুদ বেড়েছে 300। এই 300 টাকা কয় বছরের সুদ? 10 বছরের সুদ। তাহলে কি বের করতে বলেছে? শতকরা বার্ষিক কত হার সুদে। তাহলে বলেন তো দেখি, বার্ষিক সুদের হার যদি আমি বের করতে চাই তাহলে আমরা কি কি পেয়েছি এখানে? এখানে আমরা আসল পেয়েছি পি এর মান, এখানে আমরা সুদ পেয়েছি আই এর মান, তাহলে এখানে হচ্ছে 10 বছর, তাহলে এন এর মান, তার মানে আমরা অবশ্যই অবশ্যই এবার কার মান, সুদের হার, তার মানে আর এর মান আমরা বের করতেই পারি। তো আমরা জানি I equal to P R N, এটা জানি। তাহলে বা আই কত? আই পেয়েছি আমরা 300, বসাই দিলাম 300, ইকুয়াল পি কত? পি হচ্ছে 100, বসাই দিলাম 100, ইন্টু আর তো আমরা বের করতে চাই, তাহলে উপরে আর তার নিচে 100, ইন্টু এন কত? এন হচ্ছে 10, বসাই দিলাম 10, তাহলে বা 100 100 ক্রস, তাহলে বলেন তো এইদিকে থাকলো 300 আর এইদিকে থাকলো 10 আর, তাহলে এই শূন্য এই শূন্য ক্রস, তাহলে সুতরাং আর এর ভ্যালু কত পার্সেন্ট? 30%। খেয়াল করে দেখেন 30% আছে কিনা, এই যে দেখেন ডি নাম্বার অপশনে রয়েছে, এটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো 6 নম্বরটা দেখেন, বার্ষিক শতকরা 6 টাকা হার সুদে কত সময়ে 450 টাকা সুদে আসলে 558 টাকা হবে? ওকে, তাহলে আমার মনে হয় এই অঙ্কটা আপনারা করতে পারবেন। তো অঙ্কটা করে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই অঙ্কের উত্তর কত হচ্ছে, এ, বি, সি নাকি ডি। ঠিক আছে, এরপর আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো আমরা 7 এবং 8 দুটো অঙ্ক স্ক্রিনে দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো 7 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500। তো প্রথম যে অঙ্কটা আমি করেছি সেটা কিন্তু একদম সেম অঙ্ক। তো 7 নম্বর অঙ্কটাও আমি আপনাদের HW দিচ্ছি, অঙ্কটা করবেন, করে কমেন্ট সেকশন আমাকে জানাবেন যে এই অঙ্কের উত্তর কত হচ্ছে। এবার 8 নম্বরটা দেখেন, শতকরা 5 টাকা হার সুদে 20 বছরের সুদে আসলে 50,000 টাকা হলে মূলধন কত? আচ্ছা, তাহলে এখানে কার মান বের করতে বলেছে? মূলধন মানে পি ইকুয়াল টু what, এটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। শতকরা 5 টাকা, তাহলে বলেন তো 5% কার মান? আর ইকুয়াল টু 5%, 20 বছর, তাহলে এন এর মান কত? 20। সুদে আসলে, আচ্ছা সুদ আসল মানে কি?
আসল আর সুদ দুটো মিলে কত? 50,000, এটা আমাদের দেওয়া আছে। আমি বলেছি I plus P মানে তো এ ইকুয়াল টু কত? 50,000, ঠিক আছে। আমি এটা কেটে দিলাম, এটা আর এটা সেম জিনিস। তাহলে পি এর মান বের করতে বলেছে। তো এখন এখানে তো আসল নেই, আসল থাকলে না হয় আমি 50,000 থেকে আসলটা বাদ দিয়ে সুদটা বের করতাম। এই অঙ্কে কিন্তু আমাদের সুদাসলের সূত্র প্রয়োগ করতে হবে। তো মনে রাখবেন সুদাসলের সূত্র A equal P into 1 plus R N. Okay, এটা হচ্ছে সুদাসলের সূত্র। তো নতুন এই সূত্রটা আমি আপনাদের জানায় রাখলাম। তাহলে খেয়াল করেন এখানে এই সূত্রটা আসলো কেমন করে, যারা আপনারা জানতে চান, আমি কিন্তু বলেছি আপনাদের কিভাবে এটা হয়। তো খেয়াল করে দেখেন I equal to PRN ছিল আমাদের মূল সূত্র। আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি। কি ছিল? I equal to PRN। আচ্ছা বলেন তো এইটা কি, এটা কিসের সূত্র? সুদ ইকুয়াল PRN, অর্থাৎ এইটা ক্যালকুলেশন করলে আমরা সুদ যত ততই পাবো। ওকে, তো আমি যদি এটার সাথে পি যুক্ত করে দেই, এটার সাথেও তাহলে পি যুক্ত করতে হবে, কেননা ইকুয়েশনের দুই দিকে একই জিনিস যোগ করলে কোনো কিছুই সমস্যা হয় না। তাহলে পি প্লাস I মানে কি আসল প্লাস সুদ, আসল প্লাস সুদকে আমরা বলি এ, অর্থাৎ সুদ আসল। তাহলে পি যদি কমন নেই কি থাকে? RN plus 1। এটাকে সুতরাং আমরা একটু ঘুরায় লিখতে পারি P into 1 plus RN, যেহেতু যোগ আকারে আছে আমরা যে কোনোভাবেই লিখতে পারি। আসলে এইটাই দেখেন, এটা খেয়াল করে দেখেন। ওকে, নিশ্চয়ই এবারে বুঝতে পারছেন বিষয়টা যে কেন সুদাসলের সূত্র এটা হয়েছে। ওকে, তো আমরা এবার সলিউশন করব। তো খেয়াল করেন পি এর মান কত এখানে, পি এর মান হচ্ছে 50, সরি এর মান কত, এর মান 50,000, বসাই দিলাম 50,000। তো এটা একটু ঠিকঠাকভাবে আমি লিখি, এটা কত, এটা হলো 50,000, তাহলে 50,000 ইকুয়াল পি এর মান কত বের করতে হবে 1 প্লাস আর এন, আর কত, আর হচ্ছে 5%, তাহলে 5% মানে 5 ভাগ 100 ইন্টু এন কত, এন হচ্ছে 20 বছর, তাহলে আমি 20 বসাই দিলাম। এবার আমি ব্লার করে দিলাম, তাহলে কি হবে বলেন তো দেখি। আমাদের এখানে 50,000 যা আছে তাই বসালাম, ইকুয়াল পি ইন্টু 5 দ্বারা কাটলে 5 20 100, 20 20 ক্রস করলে 1, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, এখানে 2 হচ্ছে। ওকে, 1 আর 1 2। তাহলে বলেন তো পি ইকুয়াল কি হচ্ছে, 50,000কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি, যেহেতু গুণ আকারে আছে, তাহলে হবে 25,000। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর কত, সঠিক উত্তর হচ্ছে 25,000। ওকে, তো এই 8 নম্বর অঙ্কের সঠিক উত্তর হবে 25,000। আমরা এটা বের করে ফেললাম। তাহলে নিশ্চয়ই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এটা কিন্তু বি নাম্বার যে অপশনটা ছিল সেটা অপশনটা একটু নিচে চলে গিয়েছে। এতে ছিল 20,000, বিতে 25,000, সিতে 40,000 এবং ডিতে 35,000। ওকে, এইভাবেই কিন্তু অপশনগুলো ছিল। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।